জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে জানাই গুড মর্নিং, আর সকলের জন্য রইল অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা এতদিনে জেনেই গেছি যে আমাদের কৃষ্ণকালী মা কতটা জাগ্রত আর আমাদের কতটা ভালোবাসেন। তাই তো মা মঙ্গলা মায়ের হাত ধরে আমাদের সকলের মঙ্গল করে চলেছে। শুধু তাই নয়, এমন এমন কত মিরাক্কেল করে দেখিয়েছে যে মা আমাদের মধ্যে আছেন। মা চলন্ত, মা জাগ্রত, মা অপার করুণা করুণাময়। তাই আমি একটা কথা বলবো মাকে, তোমরা অবিশ্বাস করো না। হ্যাঁ, আমি কেন তোমাদের এত কথা বলছি জানো বন্ধুরা? আমিও তোমাদের মতো সোশ্যাল মিডিয়া থেকে মায়ের ভিডিও দেখে মায়ের নাম জপ করে অনেক বড় উপকার পেয়েছি। এমনকি আমাদের আত্মীয় স্বজনদের এই মায়ের কথা জানাই, তারাও মায়ের নাম জপ করে অনেক অনেক উপকার পাচ্ছে। সোজা কথা বলতে কি, অনেক বিপদ থেকে উদ্ধার পেয়েছে ও পাচ্ছে। আমি আত্মীয়দের কথা বলেছি, আমি এত বড় বিপদ থেকে উদ্ধার হয়েছে কি আর বলবো। শুধু এইটুকু বলবো, একটা মায়ের চোখে জল পড়তে পড়তে চোখটাই খারাপ হতে যাচ্ছিল, সেই মা এখন হেসে কথা বলে। হ্যাঁ, সেই মা আমি। আর একটা কথা না বললেই নয়, কি হয়েছে বন্ধুরা জানো তো? এই সেই ভক্ত যার হাত থেকে হাজার হাজার ভক্তরা এসেছে পুজো দিতে মায়ের মন্দিরে। পুজো দেওয়ার আগেই মা কখন যে এই দিদিভাইয়ের হাত থেকে পুজোর ডালা থেকে, সরি ডালা না, প্যাকেটে করে মিষ্টি এনেছিল, সেই মিষ্টির থেকে মা একটি তুলে নিয়ে নিয়েছে। এটাকে অবিশ্বাস করার মতো কিছুই নেই। ডালা হলে বুঝতাম যে ডালা থেকে একটা পড়ে গেছে কিংবা কেউ তুলে নিয়েছে। প্যাকেট থেকে আমার হাত থেকে কেউ তুলে নেবে, এটা তো অসম্ভব, তাই না বন্ধুরা বলো? অবিশ্বাস করে লোকে অনেকে অনেক রকম গুজব রটায়, রটানো যায়ও, কিন্তু বলো কেউ পুজো দিতে এসে মায়ের সামনে দাঁড়িয়ে এত বড় মিথ্যা কথা বলবে, কার এত বুকের পাটায় জোর আছে বলো যে মিথ্যা কথা বলবে মায়ের দরজায় এসে? এটা কিন্তু মিথ্যা নয়, গুজব রটানো নয়, এটা বাস্তব। আমি তো বলবো এই দিদিভাই কতটা পুণ্য করে আজ মায়ের দরজায় এসছে। মা নিজের হাতে প্যাকেট থেকে মিষ্টি তুলে মা নিজে খেয়েছে, কতটা আনন্দে আত্মহারা হয়ে আজ দিদিভাইয়ের চোখে জল এসে গেছে। তোমাদের বিশ্বাস না হয় তোমরা আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, তোমরা শর্ট ভিডিওটা দেখে নিও।
তাই আজ আমরা এটা বুঝতে পারছি মা কতটা চলন্ত, মা কতটা জাগ্রত।
এই যে কথাগুলো বলছি এর মানে কি জানো তো বন্ধুরা? বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। একবার মাকে বিশ্বাস করে দেখো, মা স্বয়ং তোমার কাছে আসবে। তাই আমি তো বিশ্বাস করি মা আছে, আর তোমার বিশ্বাস তোমার মনের ব্যাপার। তুমি যদি মাকে বিশ্বাস করে মন দিয়ে মায়ের নাম জপ করো, মাকে ভালোবাসো, তবে তোমার মাথায় মায়ের হাত সর্বদা থাকবে। অনুরোধ করে বলবো, শেয়ার করে সকল ভক্তদের কাছে পৌঁছে দেওয়ার কর্তব্য আমাদেরই, যাতে হিংসা বিবাদ না করে আমরা যেমন মাকে পেয়েছি, সবাই যেন মায়ের চরণ পায়। তাই দুই হাত তুলে সবাই একবার বলি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজে নিজের খেয়াল রেখো, পরিবারের সকলের খেয়াল রেখো। সব কিছুর মাঝে একটাই নাম, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।